হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি শেয়ার করব আজকে তোমাদের সাথে কালকের একটা ভিডিও। কালকে আমি কি কি করেছি, কি কি রান্না করলাম, সবই শেয়ার করব তোমাদের সাথে। দেখতে থাকো আমার ভিডিওটা।
তো দেখো আমি রান্নাঘরে এসেছি, আর হাজব্যান্ডকে এটা টিফিনে দিয়েছিলাম আলু পটলের তরকারি। তো এটা আমি বেশি করেই করেছিলাম যে দুপুরে আর রাতেও চলে যাবে। তো একটু এটা আমার মনে হচ্ছে কম পড়ে যাবে, তো আমি দেখবে পরে না এর সাথেই আলু আর পনিরের একটা তরকারি করে এর সাথে কীভাবে মিশিয়ে এটাকে বাড়াবো, তো আমি তোমাদেরকে এটা দেখাবো। আর আর অনেকগুলো রেসিপি শেয়ার করব আজকে, তো দেখতে থাকো তোমরা। এটা এমনিও খুব টেস্টি হয়েছিল খেতে, কিন্তু এটাকে বাড়াতেই হবে পরিমাণটা, যেহেতু একটু গেস্ট বেশি আসবে তার জন্য। আর এখানে দেখো আমি অ্যাপেলগুলো এরকম গরম জলে দিয়ে রেখেছি, মোটামুটি আধা ঘন্টা মতন রেখে তারপরে আমি সোনাইকে খাওয়াই, কেননা ওকে এই মানে নর্মাল অ্যাপেল এরকমভাবে কেটে খাওয়াই না, তো এরকম জলের মধ্যে দিয়ে তো এরকমভাবে ভালো করে ধুয়ে নিয়ে তারপর খাওয়াই ওকে। এভাবে রেখে দিই আধ ঘন্টা মতন ভিজিয়ে। আর আমার রান্নাঘরে দেখো এই আলমারিটা বানানো হচ্ছে, এই আলমারিটার কাজ চলছে। আর এদিকে আমি রান্নাও করছি, আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে। এদিকে দেখো এই পুরো কিচেনটা আগেই তৈরি হয়ে গেছিলো, কিন্তু পরে ভাবলাম যে ওইদিকে একটু বাড়াবো বলে, তো সেই মতোই কাজ করছে ওরা। আর দেখো বটবটি আলু আর ফুলকপি দিয়ে আমি একটা ভাজা করে রাখলাম, এর মধ্যে অল্প কুয়াশও দিয়েছি, সব মিলিয়ে এই ভাজাটা তৈরি করে রাখলাম। এই ভাজাটা নর্মালি কাঁচা লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়েই করেছি, তো রেসিপিটা সেরকম তেমন কিছু ছিল না, তো শেয়ার করলাম না। আর এখন করব মটর ডাল। মটর ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে দেখো, তো এটা রেসিপিটা শেয়ার করব। এটা যদিও তেমন কিছুই না, তাও ভাবলাম তোমাদের সাথে এই ডালের রেসিপিটা শেয়ার করব। এই গরমের মধ্যে মটর ডাল খুবই ভালো হয়, অন্য সব ডালে যেমন গ্যাস হয়, এটাতে কিন্তু কোনো গ্যাসই হবে না। তো ডাল সেদ্ধ হওয়ার পরে মনে হলো আর একটু সেদ্ধ করতে হবে, তো এর মধ্যে কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে আবার একটু সেদ্ধ করে নিয়েছি। তো কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটা অল্প হাফ ফেরেছি, ফেলে দিয়েছি, কেননা সোনায় ঝাল রাখতে পারে। আর দিলাম একটুখানি পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে একটু ফ্রাই হতে দিচ্ছি। তারপর এর মধ্যে টমেটোটা দিয়ে দেব। এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা একটু ভাজা হতে দেব। আর আমার শাশুড়ি মা যেহেতু খুব একটা টক খেতে পারে না, তাই খুব আমি টক দিচ্ছি না, মানে বেশি টমেটো দিলাম না, বাস তিন পিস টমেটো দিলাম। এটা কিন্তু টকটকই ভালো লাগে, কিন্তু আমি বেশি টক করছি না এখন। টমেটোতে একটু নুন দিয়ে এটা ফ্রাই হতে দেব কিছুক্ষণের জন্য।
তারপর দিয়ে দিলাম এর মধ্যে গরম গরম ডালটা। আর ডালটা আমি কিন্তু বেশি জল আর ডালের পরিমাণ যতটা তার থেকে জলের পরিমাণ বেশি দিয়েছি, কেননা পাতলা পাতলাই ডালটা করব। তো এবার দেখো এবার নাড়িয়ে দিচ্ছি। আর দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা সোনাইয়ের ঝাল লাগতে পারে বলে। বন্ধুরা দেখো আমাদের ডালটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো এবার দেখো আমরা এটাকে নামিয়ে নেব। ডালটা আমাদের সুন্দরভাবে হয়ে গেল। ডালটাকে আমি কাচের বাটিতে রাখবো, কেননা এটা মাইক্রোওভেনে আমি গরম করতে পারবো তাহলে রাত্রে। তো কাচের বাটিতে রাখার এটাই নিয়ম থাকে যে আর প্রথমে অল্প একটু ডাল ঢেলে বাটিতে ঢেলে এরকমভাবে মিশিয়ে নিতে হয় পুরো বাটিতে, তারপর পুরো ডালটা ঢালবো। না হলে যদি একবারে গরম ডালটা ঢেলে দাও তাহলে কিন্তু বাটি ফেটে যাওয়ার খুব চান্স থাকে। দেখো কি সুন্দর লাগছে ডালটা। এই গরমের মধ্যে এরকম ডাল ভাজা এসব দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগে মশলাদার খাবারের থেকে। এবার দেখো আমি পনিরটা ভেজে নিচ্ছি তেলে। এটা আমার ঘরে বানানোই পনির। আমি আমুলের যে গোল্ড প্যাকেটগুলো পাওয়া যায়, আমুল গোল্ডের প্যাকেটগুলো যে পাওয়া যায়, সেই দুধই ভিনিগার দিয়ে কেটে তারপর ছানা বানাই সব সময়। ভিনিগার বা লেবু থাকলে লেবু দিয়েও অনেক সময় কাটি, তো এটা আমি ভিনিগার দিয়েই কেটেছি। খুব সুন্দর হয় ছানা, পনির বা ছানা যাই বলো, ভিনিগার দিয়ে কাটলে খুব সুন্দর হয়। তারপর ছানা কেটে রুমালের মধ্যে পেঁচিয়ে রাখি, তার উপর একটা বাটি বসিয়ে রাখি, জল দিয়ে ভারী বাটি বসিয়ে রাখি। তারপর সেটা জলটা সব বেরিয়ে গেলে সেটা এরকম করে ছোট ছোট করে কেটে নিই। আর তেলের মধ্যে একটা একটা করে সবগুলো পনির দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নেব। পনিরটা দেখো আমাদের ভালোভাবে ফ্রাই হয়ে গেল। এবার এটাকে তুলে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলু কাটাও হয়ে গেল সুন্দর। আমি একটু বড় সাইজ রেখেছি আলুটা, তো আলুটা ভেজে নিচ্ছি তেলে। এবার আলুটা ফ্রাই হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, খুব বেশি নুন দেব না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, খুব বেশি হলুদ দেব না, কেননা আবার গ্রেভিতে হলুদ দেবই। আর আলু পটলের রসাটা যেটা আগে করে রাখলাম সেটাতেও হলুদ মশলা সব দেওয়াই আছে। তো দেখো এবার হলুদ দিয়ে দিলাম। এই সুন্দর সুন্দর স্পুনগুলো আমি নিয়েছি অ্যামাজন থেকে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি সেই স্পুনগুলো। আর আমি অ্যামাজন থেকে কী কী নতুন নতুন জিনিস কিনেছি সেটাও শেয়ার করব তোমাদের সাথে। নুন হলুদ দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম আলুর সাথে। এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো সব একটু জলে গুলে আমি মিশিয়ে রাখলাম মশলাটা।
মশলা আমি সবসময় জলে গুলেই দিই, তোমরা তো দেখোই। এবার দেখো আমার অনলাইন প্রোডাক্টসগুলো, এই স্পুনগুলো দেখো কি সুন্দর, এইগুলো আমি এনেছি অ্যামাজন থেকে। আর খুব সুন্দর সুন্দর শেপে আছে এগুলো, এত সুন্দর সুন্দর শেপ আর এত সুন্দর দেখতে ছিল যে আমার তো খুবই ভালো লেগেছে। এইগুলো আসার পর আমি যখন অনলাইনে অ্যামাজনে দেখলাম যে এত সুন্দর পাওয়া যাচ্ছে, তখন আমি অর্ডার করেই দিলাম। আর এই তেলের বোতলগুলো এনেছি মিশোর থেকে। মিশোতে খুব সুন্দর আর খুব কম দামে অফার প্রাইসে পাওয়া যাচ্ছিলো তেলের বোতলগুলো, তো এটা নিয়ে নিলাম মিশোর থেকে। আর এই টাওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই টাওয়ালগুলো নিয়েছি আমি অ্যামাজন থেকেই। কি সুন্দর দেখো, পরিষ্কার করার খুব সুন্দর কাজে লাগে এইগুলো, খুব সফট আর জল তাড়াতাড়ি শুকিয়ে নিয়ে তার তার জন্য এইগুলো খুবই কাজের আসে। দেখো কাপড়গুলো কি সুন্দর। আলুগুলো আমাদের দেখো সুন্দর করে ভাজা হয়ে গেল। এরপর এর মধ্যে জলে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে কোনো ফোড়ন দিলাম না, তোমরা দেখলে, কেননা আলু পটলের তরকারিটাতে অলরেডি ফোড়ন দেওয়াই আছে কালো জিরের, তো আর ফোড়ন দিলাম না। এর মধ্যে শুধু মশলাটা ঢেলে দিলাম আর আলুর সাথে ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। মশলাটা দেখো ফ্রাই হওয়ার পর এর মধ্যে দিলাম মটরশুঁটি। এই সময় ভাবছো মটরশুঁটি কোথার থেকে পেলাম? মটরশুঁটি আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম মটরশুঁটি ছাড়িয়ে, তো সেগুলো আমি এয়ারটাইট কন্টেনারে ভরে সেটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এইভাবে কিন্তু অনেক দিন মটরশুঁটি ফ্রেশ থাকে। তো এইভাবে করে আমি মটরশুঁটি অনেক দিন ধরে চালাতে পারি, খেতে পারি, মটরশুঁটির টেস্ট নিতে পারি। তোমরাও এটা কিন্তু করে দেখতে পারো। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। খুব বেশি চিরিনি কাঁচা লঙ্কাগুলোকে, অল্প হালকা চিড়েছি, কেননা বেশি খুব খুব বেশি ঝাল না হয়ে যায় তার জন্যই এই ব্যবস্থা। তো এরকম করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিলাম এর মধ্যে জল। জল দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর এটাকে হতে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এর মধ্যে কিন্তু আমি এখনও অবধি কাজু বাদাম বাটা বা টমেটো বাটা খুব একটা কিছু দিইনি, কেননা আলু পটলের তরকারিতে আমি সব রকমের বাটা ইউজ করেছি। তো এবার দেখো, এবার ঢেকে দিলাম, কিছুক্ষণ হতে দেব। তারপরে দেখো আমাদের ঝোলটা, মানে আলু আর পনিরের যে এসে ঝোলটা তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে এবার আলু আর পটলের যে আগে থেকে তরকারিটা করে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালোভাবে মিক্স করে নেব। এখন দেখো কি সুন্দর লাগছে, আগে কীরকম লাগছিল আর এখন দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার তরকারিটাও দেখো অনেকটা বেড়ে গেল, পরিমাণ অনেকটা বেড়ে গেছে। তো এবার সবার হয়ে যাবে মনে হচ্ছে।
দিয়ে দিলাম এর মধ্যে খানিকটা বাটার, কেননা আমি খুব বেশি ঘি বা আমি গরম মশলাও ইউজ করছি না, কেননা গরমটা তো পড়েছে অনেক, পেটে সহ্য তো হতে হবে। তেল যদিও একটু দিয়েছি, আমি এত তেলও দিই না, তো সবাই খাবে বলে আমি তেল একটু বেশি দিয়েছি পরিমাণে। এই তেলই আমার কাছে বেশি মনে হচ্ছে। আমি এই গরমে খুবই হালকা আর তেল মশলা কম দিয়ে রান্না করছি। এবার দেখো আমাদের তরকারিটা হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটা দেখো আমি সুন্দরভাবে অল্প অল্প করে নামাচ্ছি, কেননা তোমাদেরকে আগেই বলেছি যে একবারে যদি গরম জিনিস কাচের জিনিসে ঢালি তাহলে কিন্তু সেটা ফেটে যাওয়ার চান্স অনেকটাই থাকে। তো এবার দেখো সবটা আমি আস্তে আস্তে করে ঢালবো। দেখো কতটুকু ছিল তরকারিটা আর কতটুকু বানিয়ে নিলাম। এভাবে করে আমরা অনেক সময় করতে পারি যে আমাদের কাছে যদি তরকারিটা কম মনে হচ্ছে, এভাবে কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারি। দেখতেও কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আজকের মতন রান্নাগুলো আমার শেষ। রাত্রে যখন সবাই আসবে তখন একটু পকোড়া ভেজে নিব, হয়ে যাবে। সোনাই দেখো স্কুল থেকে চলে এসেছে, ওকে আমি স্কুল থেকে নিয়ে আসলাম। আর এসেই ও বলছে যে মাম্মাম আসার কথা ছিল, তো মাম্মামকে তো দেখতে পাচ্ছি না, মাম্মাম কোথায়? ও একটু ঘরে গিয়ে খুঁজছে। প্রথমে তো জুতো দেখলো বাইরে। আর দেখো রান্নাঘরে যে কাজ হচ্ছে, মিস্ত্রিদের সব জিনিসপত্র রাখা, একটু নোংরা হয়ে আছে সব জায়গাগুলো, এগুলো আমি পরিষ্কার করব ওরা যাওয়ার পরেই। সোনাই স্কুল থেকে আসার পর ওকে স্নান করিয়ে দিলাম, ড্রেস চেঞ্জ করে দিলাম। তারপর ও দেখো তান ভাইয়ের সাথে খেলছে। ও একটা পেন্সিল, ওরা একটা পেন্সিল নিয়ে, একটা রং পেন্সিল নিয়ে সব কিছু নিয়ে ওরা ঝগড়া করতে পারে। আর সোনাই দেখো কালার করছে, স্কুল থেকে এসেই ওর মনে হলো ও কালার করবে, তো কালার করছে। আর তান ভাই ওকে একটু মজা করছে ওর সাথে। আমি সোনাইকে বললাম, সোনাই ভিডিও করছিস, একটু হাস। দেখো ও কি সুন্দর হাসছে। ওকে ভিডিও ভিডিও করছি, হাসতে বললে ও এরকম করেই হাসে। এবার সন্ধেবেলায় চলে আসলো গুরুদেব দাদু। গুরুদেব দাদু এসেই বলছে, সন্ধে সন্ধ্যের সময়ই আসলো দাদুরা। তো দাদুরা এসেই সন্ধে দিচ্ছে, তারপর পিসিমণি ঝান বাজাচ্ছে, মা উলুধ্বনি দিচ্ছে, আমিও উলুধ্বনি দিচ্ছি, আর দাদু এদিকে সন্ধ্যা আরতি করছে। তো খুব ভালো লাগছিল। আর গুরুদেব দাদু আমাদের এখানে থাকবে কয়েকটা দিন আর ভোগ দেবে। কালকে ভোগের আমি ভিডিওটা তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এটা দেখে নাও, মা এখানে নিরামিষ গ্যাসটা বের করে নিয়েছে, আর দাদুর জন্য রুটি বানাবে, আর দাদু দুধ দিয়ে রুটি দিয়ে রাত্রে খেয়ে নেবে। তো আর দেখো দাদু এখানে আবার পুজো করছে। পুজোর এখানে আমি ভাবলাম দাদুর পুজোর ভিডিওটা একটু করে নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে।
মা এদিকে নিরামিষ গ্যাসে দাদুর জন্য রুটি আর দুধ করে দিচ্ছে। রাত্রে দাদু এটাই খাবে। দাদু এমনি সবার হাতে খায় না, কিন্তু মা এখন করে দিচ্ছে। এখানে তেমন কেউ নেই বলে মার হাতেই খাচ্ছে একটু। আর দেখো দাদু সবাইকে আশীর্বাদ করছে। এইদিকে দেখো আমাদের যে কিচেনের আলমারিটা হওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে। এটা আমাদের কিন্তু দুদিনের মধ্যে এর মিস্ত্রিরা কমপ্লিট করে দিয়েছে। এত সুন্দরভাবে করে দিল ওরা, এত তাড়াতাড়ি করেছে যে কি আর বলার। সুন্দরভাবে করে দিয়েছে, এত সুন্দরভাবে রেডি করে দিয়েছে ওরা খুব কম সময়ের মধ্যে। দেখো মিস্ত্রিরা যাওয়ার পরে আমি ঘরটা পরিষ্কার করে নিলাম, ভালো করে ঝাড়ু করে মুছে নিলাম। দাদুরা একটু পরে চলে আসবে বলে। এদিকে দেখো বারান্দাটা কি সুন্দর লাগছে, হনুমানজির পতাকাটা দিয়ে এত সুন্দর লাগছে যে এটাই আমার হাইলাইট করছে বারান্দাটা। দাদু এখানে বসে বলছে এটাই যে এখানে এসে দাদুর খুব ভালো লাগছে। আর সোনাই দেখো রুটি বানাচ্ছে। ও মাম্মাম, ওর মাম্মাম যে রুটি বানাচ্ছিল সেখান থেকে একটুখানি নিয়ে ও বেলে টেলে এইভাবে রুটি বানালো। তাওয়াটা গরম ছিল না বলে আমি আর কিছু বলছিলাম না। তো এবার ওর নাকি রুটি হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবে। রুটি করা হয়ে গেল, এবার সবার জন্য নিয়ে যাচ্ছে। প্রথমে দিচ্ছে দাদুকে, দাদুকেও খেতে দেবে। এবার দাদু তো এটা খাবে না, কিন্তু তাও খাওয়ার অ্যাক্টিং করছে সবাই একটু দেখে। ওর তো দেখে খুবই খুশি লাগছে। ও ভাবছে যে সত্যি সত্যিই মনে হয় এতই টেস্টি বানিয়েছে। বড্ড কাকাইকে দিচ্ছে। বড্ড কাকাইয়ের মুখে রিভিউ শোনো রুটির, বলছে দারুণ রুটি হয়েছে, এত টেস্টি রুটি নাকি ও খাইনি কখনো। এবার সানি ভাইকে দিল, সানি ভাইও বললো দারুণ হয়েছে। আর এবার বাবাইকে দেবে। দেখো
রুটি দেখি, রুটি দেখি শোনাই, তোমার রুটি দেখি। সবাই খাচ্ছে না রুটি? দেখি দেখি, আটা লেগে আছে।
দেখো এত রুটি টুটি করে আটা টাটা লাগিয়ে খুব কাজ করেছে মেয়ে। এতক্ষণ যেটা ভিডিওটা দেখলে সেটা ছিল কালকের, আর এটা হচ্ছে আজকের। দেখো সোনাইকে দাদু তিলক পরিয়ে দিল আর এই তুলসীর মালা পরিয়ে দিচ্ছে। সোনাই তো খুব খুশি হচ্ছে। আর যে চুলটা বেঁধেছে, ঝুঁটিগুলো বেঁধেছে, ও নিজেই করেছে। আর সকাল সকাল ও মামামের কাছে স্নানও করে নিয়েছে দাদুর কাছে পড়বে বলে। ও খুবই মজা পাচ্ছিল দাদুর সাথে। তোমরা সবাই খুবই ভালো থেকো আর সুস্থ থেকো, আর ঠাকুরের নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। টাটা।